Hello guys, welcome to Selandian Circle and welcome to another brand new video. তো আমাদের চ্যানেল তোমরা যদি রেগুলার ফলো করে থাকো তো লাস্ট দু তিনটে ভিডিও দেখতে পাবে হাওয়া বদলের ঘাটশিলা। তো এবং ঘাটশিলাটা পুরো চারিদিকে হচ্ছে পাহাড় বেষ্টিত, সেটা এখান থেকে একটা 360 ডিগ্রি ভিউ দিলে তোমরা খেয়াল করলে বুঝতে পারবে। আর এই মুহূর্তে আমি যেখানে আছি সেটা হচ্ছে সুবর্ণরেখার ওপর গালুডি ড্যাম। তো এবং এটা গালুডি ব্যারেজ, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যারেজ। তো চলো সেটাই তোমাদেরকে পুরো ঘুরে দেখাবো। তার আগে আর যেহেতু এখন জলস্তর, সুবর্ণরেখার জলস্তর একদম প্রায় বলতে গেলে বিপদসীমার উপর দিয়ে বইছে, তো তার জন্য গেট দু একটা গেট খোলা আছে, সব গেট খোলা নেই। তো চলো সেটাই তোমাদের সামনে শেয়ার করবো। আর তার আগে একটা 360 ডিগ্রি ভিউ তোমাদের সাথে শেয়ার করছি, সেটা তোমরা দেখো। তো যেটা বললাম যে গভর্নমেন্ট অফ ঝাড়খণ্ডের এটা water resources department, Subarnarekha multipurpose project, Galudih barrage, যেটা তোমাদের সামনে শেয়ার করছি এই মুহূর্তে। আমি যেটা বললাম তো সেটাই তোমাদের সামনে শেয়ার করলাম। তার আগে এখান থেকে যে ব্যারেজের কিছু কিছু গেট খোলা আছে, আর যেটা বললাম যে সুবর্ণরেখার জল এখন অনেকটাই বৃদ্ধি পেয়েছে এই কয়েকদিনের বৃষ্টির জন্য। সো এখানে দেখো 89 মিটার জল, এখানে তোমরা যদি দেখতে পাও, জুম করে দেখানোর চেষ্টা করছি, জলটা আছে 89 মিটার, আর এটা হচ্ছে 102 মিটার। কারণ জলস্তর 89 মিটারে রয়েছে। গেটের কিছু কিছু গেট খোলা আছে ব্যারেজের। চলো, এবং ড্যামের যে ওই সাইডে যেখানে জলগুলো সঞ্চয় করে রাখা হয় সেটা তোমাদেরকে দেখাচ্ছি। সো ব্যারেজের পাশে এইখানে একটা রিফ্রেশমেন্ট এরিয়া মতো রয়েছে, যেখানে বসে তোমরা এখানকার যে ভিউ সেটা উপভোগ করতে পারো।
আর এইদিকে যেহেতু পুরোটাই হচ্ছে মাইনিং এরিয়া, তো এখানে বিভিন্ন রকমের মাটির নিচে বিভিন্ন রকমের ধাতু পাওয়া যায়, যেমন কপার, তামা, পিতল, ইউরেনিয়াম, বিভিন্ন রকমের মাইন এখান থেকে তোমরা মানে এখানকার লোক সমক্ষে শোনা যায় যে এখানে মাটি খুঁড়লেই মাইন পাওয়া যায়। তার আগে ওভারঅল একটা ভিউ তোমাদেরকে দেওয়ার চেষ্টা করছি। সো এখানে যে ব্যারেজের যে গেটগুলো খোলা রয়েছে সেখান দিয়ে তো জল যাচ্ছে, আবার যেগুলো খোলা নেই তো সেখানে এখানকার দেখো ছেলেরা এখানে মাছ ধরছে। তো সেরকম এরকম উপর থেকে এখানে জাল ফেলা আছে, তো জালগুলো তুলছে, ওই মাছ ধরে এখানে বিক্রি হচ্ছে। তো যে গেটগুলো খোলা আছে সেখান দিয়ে তো জল তীব্র বেগে বইছে, বাট যেগুলো খোলা নেই তার নিচ দিয়ে হচ্ছে জল যাচ্ছে, সেইখানে মাছগুলো আছে, তো সেখানেই ওরা জাল ফেলে বসে আছে। বিভিন্ন অনেক লোকজন এখানে জাল ফেলে রেখেছে। তো চলো ওভারঅল পরিস্থিতিটা এরকম এই মুহূর্তে গালুডি ড্যামে দাঁড়িয়ে। জাস্ট তোমাদেরকে একটা ভালো ভিউ দেওয়ার চেষ্টা করছি, বাট যেহেতু ওয়েদার ক্লিয়ার না, তো কতটা কি ভিজুয়ালাইজ করাতে পারছি সেটা তোমরাই বুঝতে পারবে। বাট আমি আমার চোখ দিয়ে সার্থক এই ঘাটশিলা tour আপাতত এখনও কিছু।
এই যে এখানে তোমরা দেখো, এই ড্যামের ধারে এরা জাল দিয়ে মাছ ধরছে। প্রচণ্ড রিস্কি একটা কাজ এই জলের স্রোতে এত উঁচু থেকে জাল দিয়ে মাছ ধরা।
তো আমরা গালুদি যে ব্যারেজ আছে যেটা সুবর্ণরেখার ওপর, তো তার ওপর বসে একটা তোমাদেরকে ভিডিও শেষটা এখান থেকেই করছি। যাই হোক, পরের ভিডিওতে দেখা হচ্ছে। তার আগে তোমাদের কীরকম লাগলো অবশ্যই জানাও কমেন্ট করে, এবং কারা কারা গালুদি ড্যাম এসেছো তারা যদি ভিডিও দেখে থাকো অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার করো, যাতে আমরা বুঝতে পারি যে তোমাদের রেসপন্স কীরকম আসছে বা তোমাদের কাছে কীরকমভাবে পৌঁছচ্ছে। চলো আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে, তার আগে একটা ওভারঅল ভিউ তোমাদেরকে দেওয়ার চেষ্টা করছি। তো এই মুহূর্তে গালুদি ড্যামের উপর বসে তোমাদের কাছে আর একটা আমার মনের কথা শেয়ার করার জন্য ভিডিওটা অন করলাম। এই যে শীতকালে অ্যাকচুয়ালি tourism এখানকার সময় হচ্ছে পুজোর পর থেকে মার্চ অবধি, মানে এই শীতকাল বসন্তকাল এরকম সময়। বাট ওই সময় এলে যে নদীর যে জীর্ণ দশা, মানে সুবর্ণরেখার যে জীর্ণ দশা, সেটা তোমরা ফিল করতে পারবে, বাট আবহাওয়াটা তোমাদের মনের মতো হবে। বাট আমরা বর্ষাকালে এসেছি সে একটাই কারণে যে এই যে সুবর্ণরেখা যে ফুলে ফেপে রয়েছে, মানে নদী অ্যাকচুয়ালি এরকম দেখতেই ভালো, আমরা ভালো লাগে যে আবার অ্যাকচুয়ালি যদি গঙ্গা শুকিয়ে যায় তো আমাদের মনে কষ্ট হবে, তো সেরকমই এরকম সুবর্ণরেখা এরকম ফুলে ফেপে রয়েছে, সেটা দেখতে একটা আলাদা মাধুর্য, যেটার জন্য হয়তো সবাই শীতকাল প্রেফার করে, আমরা একটু এক্সেপশনাল ডিফারেন্স, তাই জন্য আমরা বর্ষাকালটাই বেছে নিয়েছি। তো যাই হোক, সেটাই জন্যই এই ভিডিওটা আবার একটা ছোটো ক্লিপ নিলাম। তো দেখো তোমরা ভিডিওটা দেখতে থাকো।